অসাধারণ, অপূর্ব সুন্দর একটি বাড়ি বেতিলা জমিদার বাড়ি। জমিদারি প্রথা নেই, কিন্তু এই বাড়িগুলো ইতিহাসের সাক্ষী। নিপুণ কারুকার্য, সুন্দর নকশায় তৈরি করা এই বাড়িগুলো দেখতে কার না ভালো লাগে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বেশ কয়টি পুরনো স্থাপনার মধ্যে মানিকগঞ্জের বেতিলা জমিদার বাড়ি একটি। খুবই নামকরা। খরস্রোতা ধলেশ্বরী নদীর এক পাশে জমিদার জ্যোতিবাবুর বাড়ি, আর নদীর ওপাশে সত্যেন্দ্রবাবুর। তারা সম্পর্কে দুই ভাই। স্থানীয়রা সবাই সত্যবাবু বলেই জানেন। সত্যবাবু বাড়ি বিক্রি করে চলে যান ভারতে। সত্যবাবুর এই বাড়িটি ক্রয়সূত্রের মালিক।
তো কিনছে বর্তমানে কিনছে সুমি কাকা, সুমি কাকা। কাজ করবো, কাজ করে রং করবো, রং করি তার আমাদের শুটিং করে যা করে করবো।
বেতিলা জমিদার বাড়িতে যেতে হলে বাংলাদেশের যে কোনো স্থান থেকে মানিকগঞ্জ বাসস্ট্যান্ডে যেতে হবে। সিএনজি অথবা অটোরিকশায় করে বেতিলা বাসস্ট্যান্ডে আসতে হবে। আর ঢাকার গাবতলী বাসস্ট্যান্ড থেকে যেতে চাইলে মানিকগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া বাসগুলোর মধ্যে আছে পদ্মা লাইন, নীলাচল ও সেলফিসহ বেশ কিছু পরিবহন। গাবতলী থেকে মানিকগঞ্জের ভাড়া মাত্র একশো ত্রিশ টাকা। প্রিয় দর্শক, আমরা যে পথ ধরে গিয়েছিলাম সেই সহজ পথটির কথা জানাবো আপনাদের। ঢাকার গাবতলী থেকে গিয়েছিলাম হেমায়েতপুর বাসস্ট্যান্ডে। সেখান থেকে একটি সিএনজি নিয়ে বাইপাস সড়ক হয়ে নিরিবিলি ও গ্রামীণ আবহে সরাসরি চলে গেলাম মানিকগঞ্জের বেতিলা বাসস্ট্যান্ড পর্যন্ত। ভাড়া জন প্রতি মাত্র ষাট টাকা। বেতিলা বাসস্ট্যান্ড থেকে হাতের ডানেই বেইলি ব্রিজ পার হয়ে অটোরিকশায় করে এগুতে হবে প্রায় এক থেকে দেড় কিলোমিটার পথ। ভাড়া চল্লিশ টাকা। আমরা একজন বেশি বয়স্ক অটোরিকশাওয়ালার সাথে কথা বলতে বলতে চললাম সেই জমিদার বাড়ির উদ্দেশ্যে। রিকশা চালক রইচ উদ্দিনের সাথে গল্প করতে করতে পৌঁছে যায় সত্যেন্দ্র বাবুর জমিদার বাড়িতে। নদীর বাম পাশে এই জমিদার বাড়ি। কিছুক্ষণ পর দেখা মেলে এই বাড়িটির কেয়ারটেকারের। তাকে অনুরোধ করলাম ভেতরে প্রবেশ করার। তিনি নিয়ে গেলেন ভেতরে।
জরাজীর্ণ সত্যবাবু বাড়িটি ক্যামেরায় বন্দি করলাম কিছু সময় ধরে। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের নয় তারিখ। বাড়িটির বর্তমান অবস্থা এমন। সেই যুগের সরঞ্জাম ইট পাথর, চুন চুরকি আর লোহার স্পাত দিয়ে তৈরি এই ভবনগুলা। এই বাড়িতেই বসবাস করতেন সত্যেন্দ্রবাবু ওরফে সত্যবাবু। বর্তমানে এই বাড়িটির ছাদের পলেশ তারাও পড়ছে খসে খসে। বাংলা তেরোশো চৌত্রিশ সনে নির্মিত নদীর দক্ষিণ পাশে সত্যেন্দ্রবাবুর এই বাড়ির একাংশ বিক্রি করে চলে যান ভারতে। বিশাল এলাকা জুড়ে তিনটি অংশে নির্মিত এই জমিদার বাড়ি। ভবনের একটি অংশ বিশিষ্ট সাংস্কৃতিক কর্মী, নাট্যব্যক্তিত্ব সুমি কায়সারের ক্রয়কৃত বাড়ি। আর এই ভবনের ঠিক পেছনেই রয়েছে স্থানীয় কমিশনারের বাসভবন। বাড়িটি দেখাশোনার জন্য রয়েছে একজন কেয়ারটেকার। চলুন শুনে আসি তিনি কি বলছেন।
আমার নাম মোহাম্মদ কালু। আমি এগুলো পাড়াদার হিসাবে আছি। এই বাড়িটা হল সুমি কাছে আছে, নেওয়ার নেওয়ার লন্ডনের তিনটি পুরো বাড়িটাই যা করবো করবো, নাটক করে যা করে করবো, শুটিং হয়। এই এই বাড়িতে হয়েছে পনেরো ষোলো বছর পর্যন্ত। সুমি কাছার কেনার পরে যারা নাটক করতো এখন বাদ দিচ্ছে, যারা ওইদিকে করে। ভিতরে রুম আছে খালি খালি, ভিতরে ভিতরে সব তালা মারা, সব তালা মারা। খাই ওইখানে, থাকি ওইখানে।
আর শমী কায়সার কি এখানে আসছিল কেনার পর?
আসি আসি খাওয়া এই বারো হাজার টাকার মধ্যে, চলাফেরা ওই বারো হাজার টাকার মধ্যে।
বীরেন্দ্র কুমার চৌধুরীর কাকাতো ভাই সত্যবাবু। এলাকার লোকজন পানুবাবু নামেই ডাকতেন। সত্যবাবু জমিদার বাড়ির পাশেই দেখা যায় বীরেন্দ্র কুমার চৌধুরীর এই বাড়িটি। নানান নকশায় খচিত এবং সুন্দর বাড়িগুলো পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। অন্যান্য বাড়িগুলো দেখে মনে হল জমিদার কলোনি। সত্যিই তাই। একশো বছর পুরনো এই বাড়িগুলোতে জমিদার বংশের লোকজন এখনও বসবাস করছে।
এই স্বাধীনের পর তখন বারো বছর মানে আমার জমিদার হলো আমার মামা শ্বশুর, তার ভাইজার সাথে বিয়ে হয়েছিল। বীরেন্দ্র কুমার চৌধুরীর ভাই, কাকাতো ভাই, ওই যে ওই কোনার দালান আছে না, ওই যে তারই ভাই। যত বড় আছে যে খালের পার, নদী তো না খাল, বড় নদী দেখি নেই। কারণ আমি হলো পরে আইছি ইন্ডিয়ার থেকে। আর একটু ছটা ছিল বা বর্ষা হয়েছিল, আরো জল ছিল। এখন তো কয় বছর ধরে বর্ষাই হয় না। শরীর রবীন্দ্র কুমার চৌধুরী এই সাহা হয়, এরা বংশধর সব। ওটা পাশের বাড়ি অন্য ইয়ের লোক এখানে, তারা কি জানিয়েছে, তারা আসলে জমিদার বংশ। এখন যারা থাকে তারা ছিল না। হ্যাঁ, জমিদারের বংশের না, ওদিকে ছিল তারা বাড়ি, ওই জমিদার বংশেরই অংশ কিনে নিয়েছে তারা।
আচ্ছা।
এটাও মানে শরীর না, আর সব শরীর। আর কি শরীরের নাম কোন ননী গোপাল আছে, নাম মানে থাকে না, ওই যে গণেশের বাপের নাম যেন কি, আমার অত নাম মনে নাই।
বীরেন্দ্রনাথ বাবুর বাড়ি থেকে বের হয়ে কিছু দূর এগুলে দেখা যাবে বেতিলা খাল। এই খাল পার হয়ে কিছু দূর এগিয়ে গেলেই দেখা যাবে সত্যবাবুর আরেক ভাই জ্যোতিবাবুর বাড়ি। দোতলা ভবনটির মধ্যে নিচতলায় আছে ষোলটি কক্ষ, উপরে রয়েছে চৌদ্দটি কক্ষ। বাড়ির চারপাশে রয়েছে গাছপালা। জ্যোতিবাবুর ব্যবহৃত এই বাড়িটি ব্যবহার হচ্ছে সরকারি আশ্রয় কেন্দ্র হিসেবে। তবে ভবনগুলোর স্থাপনা অনেক মজবুত।
মানিকগঞ্জ জেলার সদরে এই বেতিলা গ্রাম। গ্রামটি ছিমছাম সবুজে ঘেরা। গ্রামের মাঝ দিয়ে বয়ে গেছে বেতিলা খাল। বেতিলা খালই একসময় ছিল প্রবল খরস্রোতা নদী। নানান ধরনের বজরা নিয়ে মহাজনী নৌকা আসা যাওয়া করত ধলেশ্বরী আর কালীগঙ্গার নদীপথে। এই ধলেশ্বরী খাল কালীগঙ্গা নদীর সাথে সংযুক্ত, তাই এটি বেতিলা খাল। নিরাপদ নৌ রুট হিসেবে বেছে নিয়েছিলেন জ্যোতিবাবু এবং সত্যবাবুর মতো বড় বড় বণিকেরা। অজপাড়া গায়ের এই বিশাল দালান কোঠা শানশৌকত স্থানীয়দের কাছে জমিদারি হিসেবে পরিচিত, এটাই স্বাভাবিক। জমিদার বাড়ির পূর্বপুরুষেরা ছিলেন মূলত পাটের বণিক। ব্যবসায়ের সুবিধার্থে এ অঞ্চলে তাদের আগমন। কলকাতা থেকে বাংলাদেশে ব্যবসা আর নিরাপদে বসবাসের জন্য এই বাড়িগুলো নির্মাণ করেছিলেন তারা। প্রিয় দর্শক, সময় করে বেতিলা জমিদার বাড়িটি দেখে আসুন, অবশ্যই ভালো লাগবে। মহান আল্লাহ কাছে সুস্থ, সুন্দর, সুখী জীবন গড়ার দোয়া কামনা করছি সকল দর্শক ও শুভাকাঙ্ক্ষীদের। আল্লাহ হাফেজ।